আসসালামু আলাইকুম। এখন আলমারি গুছাইতেছি, তো শাড়িগুলো আগে একটা বক্সে রাখতেছি। পরার সময় মনে হয় শাড়ি নাই শাড়ি নাই, এখন গুছানোর সময় দেখি যেগুলো আমি জায়গা পাইতেছি না কোথায় রাখবো। তো একটা সুবিধা আছে, আমি আবার কিছু শাড়ি বক্সে বক্সে প্যাকেট করে রাখছিলাম আলাদা আলাদা করে, যার কারণে এখন একটু কষ্ট কম হবে। আবার আমার জামা কাপড়গুলো আমি একসাথে করে প্যাকেট প্যাকেট করে রাখছি, এখন প্যাকেট ভরবো আর বক্সিং করবো। কি যে ঝামেলা, এত কষ্ট, জীবন নষ্ট। একটা কার্টুনে শাড়ি রাখা হয়েছে, এখন আবার আরেকটা কার্টুনের মধ্যে রাখা হইতেছে। এখন অবশ্য আপনাদের ভাইয়া করতেছে। আজকে 2 দিন যাবত আমার অনেক জ্বর, জ্বরের কারণে আমি <laughs> কোনো কাজ করতে পারতেছি না। তো আপনাদের ভাইয়ার সাথে থাইকা থেকে হেল্প করতেছি, কিন্তু ওইভাবে কাজ করতে পারতেছি না। কালকে রাতে আমি পায়ে মোজা এবং টুপি পরে আর সোয়েটার পরে ঘুমাইছি। এখন এই সময় বাসাটা চেঞ্জ করতে হইতেছে, মানে কি যে কষ্ট হইতেছে যেটা বইলা আর বুঝাইতে পারতেছি না। আলমারিটা খালি করতেছি আর রাহার এদিকে বলছি তোমাদের কাপড় তোমরা গুছাও, ওরা দুইজন ওদের কাপড় গুছাইতেছে আর আমাদেরগুলা আমি আর আপনাদের ভাইয়া গুছাইতেছি। যদিও এখন পর্যন্ত আপনাদের ভাইয়ার কাপড় ধরা হয় নাই, আমারটাই গুছাইতেছি। এটা গুছাইতেই সময় লাগতেছে অনেক। কিছু শাড়ি হ্যাঙ্গারে ছিল, ওগুলা হ্যাঙ্গার সহই আমরা বক্সে রাখতেছি। আবার কিছু শাড়ি আমি প্যাকেট করে রাখছিলাম, যেমন জর্জেট শাড়িগুলো আলাদা, কাতান শাড়িগুলো আলাদা, জামদানি শাড়িগুলো আলাদা। এগুলো আলাদা আলাদা প্যাকেট করে রাখাতে আমার একটু সুবিধা হবে গুছাইতে। আর জামা কাপড়গুলো আমি প্যাকেট করে রাখছি, এগুলা ধরবো আর বক্সে ভরবো।
হ্যাঙ্গার ধরে উঠাবা আর আলমারিতে গুছাবা।
হ্যাঁ, এইভাবে গুছাইলে একটু সুবিধা হবে, যাইয়া যেন আমি ঝটপট করে গুছাইতে পারি।
আমি আর হ্যাঙ্গার খুললাম না।
হ্যাঙ্গারে কাপড়গুলো যেহেতু আছে, হ্যাঙ্গার ধরে ধরে উঠাই ফেলবো।
এটা হলো আমাদের যাযাবর লাইফ। যাযাবর লাইফ হয়েছে, আর ভালো কিছু দিতে পারলাম না।
চড়ুই পাখির মতো মানুষের বাসায় আমরা বাসা বাঁধি, নিজের বাসা নাই। নিজের বাসা থাকলে অন্তত বাবুই পাখি হইতে পারতাম। এই হচ্ছে চড়ুই পাখির জীবন। এখন রাহা তার কাপড়গুলো গুছাইতেছে। রাহারে আর রীতিরে বলছি ওদের কাপড় গুছাইতে। তো রাহাকেও একটা কার্টুন ঠিক করে দেওয়া হয়েছে। এই কার্টুনটা ফিল আপ হইলে আবার আরেকটা কার্টুন দেওয়া হবে। এই যে বিছানার চাদর বিছানো নাই, তোষক উঠানো। আমার ব্যাংকু সোনা চিঙ্কু সোনা ঘুমাইতেছে।
রাহার কাপড় অবশ্য কম, তাড়াতাড়ি গুছানো হয়ে যাবে। রিদির কাপড় গুছাইতে গেলে রিদিকে আবার একটু হেল্প করতে হবে, কারণ ও আলমারির মধ্যে শাড়ি দিয়া ভরা, ওগুলোও একা গুছাইতে পারবে না, ওগুলা আমাদের সাথে থাইকা গুছাই দিতে হবে। তুমি তাহলে গুছাও নাকি আমাকে দরকার আছে? এখন রিদি ওর আলমারি গুছাবে। রিদির কাপড় চোপড় অনেক বেশি, সে একা পারবে না। রাহা আসছে রিদিকে হেল্প করতে।
এই যে আমার ব্যাগ চোর,
আল্লাহ কি জানি একটা দেখ।
এই যে আমার ব্যাগ।
ও রাহার ব্যাগ পাইছে, কে চুরি করছে?
এইটা আমি বলছি এটা ইন কেস লাগবে।
আচ্ছা তোমরা দুজন গুছাইতে থাকো, আমি পরে আসতেছি।
সেটা তো আমি ধরতে পারবো।
ওই নতুন বাসায় যেয়ে পরে ভাঁজ করে করে পলি করে করে রাখো, তাহলে একটু সুবিধা হবে। আপাতত এখন শুধু ঢুকাও,
তোমার এগুলা লাগবে না ভার্সিটি গেলে?
ওই যে এই জন্য এই তাকটা পরে ধরতে।
দুই একটা কাপড় বাইরে রাখো আর বাকিগুলো গুছাই ফেলাও।